আমরা সবাই গ্রহ চক্রের দ্বারা পরিচালিত, তাই গ্রহের স্থান পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হতে থাকে আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাবলী, যাকে আমরা ভাগ্যের পরিবর্তন বলে থাকি। বর্তমান যুগে অর্থ না থাকলে জীবন অর্থহীন হয়ে যায়, আর মাতা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া অর্থপ্রাপ্তি অসম্ভব। বর্তমান সমাজ ব্যবস্থায় টিকে থাকতে হলে প্রথমেই যেটা চাই তা হলো আর্থিক সঙ্গতি। আমরা সবাই নিজেদের মতো করে প্রতিনিয়ত আর্থিক উন্নতি করার চেষ্টা করছি, কিন্তু এত চেষ্টায় নিজেদের প্রয়োজন মেটাতেই হিমশিম খেয়ে যাচ্ছি। ধন বৃদ্ধি তো অনেক দূরের কথা। তবে বাংলা 1426 সালে ভাগ্যের চাকা ঘুরছে এই পাঁচ রাশির। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 1426 সালে কোন পাঁচটি রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের চাকা ঘুরবে তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তুলনামূলক অল্প পরিশ্রমেই অনেক উপার্জন করবেন। শুধুমাত্র তাই নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বাংলার 1426 সালে এই পাঁচ রাশির কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। এখন জানবো কোন কোন এই পাঁচ রাশি কোটিপতি হতে চলেছেন এই বাংলা বছরটিতে। প্রথমেই আসি মেষ রাশি। বাংলার 1426 সালে এই রাশির ব্যক্তিরা অধিক অর্থের অধিকারী হবেন এবং আর্থিক সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হবে বলে মনে করছেন জ্যোতিষ শাস্ত্রবিদরা। কোনো নতুন কাজে নিজেকে যুক্ত করলেও আপনি সফল হবেন। কোনো অশুভ শক্তির প্রকোপ থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে এই বছরটিতে। মা লক্ষ্মী এই বছরটিতে আপনার ওপর কৃপা দৃষ্টি দেবেন, তাই আর্থিক ক্ষেত্রে আপনি অত্যন্ত মজবুত হবেন। এরপরে বলবো সিংহ রাশি। বাংলার 1426 সালে এই রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন খুবই সুখের হবে। যদি বিবাহ না হয়ে থাকে তাহলে আপনার বিবাহ যোগ রয়েছে এবং আপনি আপনার পছন্দের পাত্র এবং পাত্রী লাভ করবেন এবং আপনার সব অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে এই বছরটিতে। ব্যবসার ক্ষেত্রে অনেক উন্নতি লাভ করবেন। এছাড়া যদি জমি বা বাড়ি ক্রয় করার কথা চিন্তা করেন সে কাজও আপনি সফল হতে চলেছেন। এছাড়া চাকরিজীবীদের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ রয়েছে। তুলা রাশি। বাংলার 1426 সালে ভাগ্যের চাকা ঘুরবে তুলা রাশির জাতক জাতিকাদের। হঠাৎ করে বাইরে থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। আর্থিক সমস্যা মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। আর্থিক কারণে যে সমস্ত কাজ আটকে ছিল সেই সমস্ত কাজ আপনি করতে পারবেন। বৈবাহিক জীবনও সুখের হবে। আপনি নতুন কিছু শুরু করার কথা নিশ্চিন্তে ভাবতে পারেন। মকর রাশি। এই বছরে মকর রাশির জাতক জাতিকারা জীবিকার ক্ষেত্রে অনেক উন্নতি করবেন এবং আপনার ভালো ব্যবহারের জন্য অনেক নতুন বন্ধুর আগমন হবে এবং উন্নতির অনেক পথ খুলে যাবে। নিজস্ব বুদ্ধির জেরে ব্যবসা বাণিজ্যেও আপনি প্রভূত উন্নতি লাভ করবেন। সব মিলিয়ে আর্থিক উন্নতির প্রবল যোগ রয়েছে। বিশেষ করে যারা রাজনীতির সাথে জড়িয়ে আছেন তাদের মান সম্মান প্রতিপত্তি অনেকাংশে বাড়াবে এই বছরটি। বৃষ রাশি। বাংলার 1426 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল দেবে। বিশেষত যারা চাকরির ক্ষেত্রে যুক্ত আছেন তাদের উন্নতি হবে চোখে পড়ার মতো। উচ্চ পদস্থ আধিকারিকদের আনুগত্য লাভ করবেন আপনারা। সাংসারিক ক্ষেত্রে অর্থের কোনো রকম অভাব থাকবে না, তবে হুটপাট কোনো সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত থাকাই ভালো। আর্থিক লেনদেন করবেন না বা খুব ভালো করে যাচাই না করে কাউকে টাকা ধার দেবেন না। এছাড়া এই বছরটিতে এই রাশির মানুষদের বিদেশ যাত্রারও যোগ রয়েছে। অনেক দিনের আটকে থাকা কাজগুলি সফল হবে, পাওনা টাকা ফেরত পাবেন। সন্তানদের ক্ষেত্রেও প্রভূত সফলতা আসবে এই বছরটিতে। পুরোপুরিভাবে বলা যায় আপনার জন্য বাংলার 1426 সাল অত্যন্ত শুভ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের সমস্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটিতেও প্রেস করুন। ধন্যবাদ।